আসসালামু আলাইকুম দর্শক, কটাইবাড়ি রেস্টুরেন্ট সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্ম সবরে স্বাগতম জানাইলাম। এই মুহূর্তে আমরা আছি সিলেট গুটাটিকর কটাইবাড়ি রেস্টুরেন্ট। বিভিন্ন আলোচনা সমালোচনা, আসলে কিতা আছে কটাইবাড়ি রেস্টুরেন্ট, কিতা কইরা এখানে যারা আইরা, যে কাস্টমাররা আইরা, আইয়া কিতা কইরা কিতা খাইরা, সব আপনারা দেখাইমু। আপনারা আমরা লগে থাকবা ইনশাআল্লাহ। কটাইবাড়ি রেস্টুরেন্ট আমি জুনেদ এই মুহূর্তে যুক্ত হয়েছি আপনারা লগে। সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্মও আপনারা দেখাইমু ইনশাআল্লাহ। কটাইবাড়ির ঠিক আমরা সম্মুখ হই যে কটাইবাড়ির যে ক্যাশ কাউন্টার এবং তার যে কিচেন, অত্যাধুনিক একটা কিচেন, খুব সুন্দর, খুবই ভালো লাগে দেখোকা দেখার মতো। এবং আগে আপনারা একটু দেখাইলে ঘুরিয়া যে কটাইবাড়ি আসলে দেখোকা কটাইবাড়ি ফ্যামিলি জোন এবং আউটডোর যেটা রয়েছে কটাইবাড়ির, এই যে ঠিক আমরা সামনে, আমরা আপনারা দেখাইমু ইনশাল্লাহ। এই দেখোকা, এইরকম দারুণ একটা পরিবেশ কিন্তু সুরমা নদীর ঠিক ফারো, সুরমার ফারো এইরকম একটা পরিবেশ। তো এখানে যারা আইছেন আমরা চেষ্টা করবো তারা রিভিউ জানার লাগে। অনেক কাস্টমার, অনেক ভিড়, প্রচুর মানুষ এখানে আইরা যাইরা প্রতিদিন। তো আমরা অনেক বিষয় আমরা দেখলাম যে অনেক আলোচনা, অনেক সমালোচনা এখান অনেকে কররা। তো যাই হোক, কিতা আছে আসলে আমরা আওয়ার উদ্দেশ্য হইলো আপনারা দেখাইতাম আসলে কটাইবাড়ি কিতা কিতা আছে কেন, কিতার লাগে মানুষ আইন, কিতা ফাইরা, কিতা দেখা, সবকিছু আপনারা জানাই ইনশাল্লাহ। আমরা মাতমুই কেন যারা আইসেন, এখানে যে কাস্টমার যারা আছেন ইনশাল্লাহ। ঠিক আমার সামনে দেখা ফুচকা, কটাইর বাড়ি চটপটি ফুচকা ঘর যেটা, এটা সম্পূর্ণ আলাদা। যে আমরা যদি একটু দেখাই যে কটাই বাড়ির যে খাবারগুলা, খাবারের এটা যদি আমরা আপনারা একটু দেখাই। তো অনেক কাস্টমার কিন্তু বিভিন্ন জায়গাতে অনেকে আইরা যে আসলে কটাই বাড়ি কিতা দেখার লাগে, জানার লাগে, ইয়া করার লাগে। ঠিক আমরা সামনে এইরকম আমরা কিন্তু জানবো এবং জানানোর চেষ্টা করবো আপনারা, আপনারা আমরা লগে থাকবা যে আসলে কিতাই কেন এখানের পরিবেশ বলছি। আমরা বিশেষ করে আমরা যে জিনিসটা করবো, আমরা এখানে যারা কাস্টমার যারা আছেন কাস্টমার রিভিউ নেওয়ার চেষ্টা করবো যে কাস্টমার কিতা কইরা নখাইয়া। প্রতিদিন কিন্তু বহুত মানুষ এখানে এটা দেখো। এখন সন্ধ্যার টাইম, সন্ধ্যার টাইম হয়তো একটু আগে এখানে এর চাইতে আরো কিন্তু প্রচুর ভিড় আছিল, অনেক মানুষ আসলে। এখন কিছুটা সময় আবার সময়ের সাথে সাথে কিছু সময় গিয়া দেখা যায় আবারও এখানে মানুষের সঙ্গে, মানে এক কথায় সারা সময়টা দুপুর 2টা তনে রাত 11টা পর্যন্ত খোলা থাকে, ততক্ষণ পর্যন্ত ব্যস্ত সময় পার করেন তারা।
যেটা কটাইবাড়ি রেস্টুরেন্ট, যারা নতুন দর্শক, যারা এখনো আইসেন না, তারা কটাইবাড়ি রেস্টুরেন্ট যে ঠিকানাটা, কটাইবাড়ি রেস্টুরেন্ট হইছে সিলেট গুটাটিকর বিভাগীয় ফাস্টফুড অফিস, সিলেট তনে জকিগঞ্জ যে রোড, জকিগঞ্জ রোডে গুটাটিকর ফাস্টফুড অফিসের ঠিক উত্তর পাশে এই কটাইবাড়ি রেস্টুরেন্ট। যে দেখো সেলফি লাগে যে একটা সুন্দর একটা পরিবেশ তৈরি করা হয়েছে এখানে যারা আয়। আজান পড়ছে, আপনারা আমরা লগে থাকুক, আজানের পর আমরা চেষ্টা করবো যে কাস্টমার রিভিউ নেওয়ার লাগে। দর্শক, আজানের পর আমরা চেষ্টা করবো, যেহেতু আজান পরের, আজানের পরে দশ আমরা এখানে যে কাস্টমার যারা আছেন তারা রিভিউ নেওয়ার লাগে।
আসসালামু আলাইকুম দর্শক। দর্শক, আমরা চেষ্টা করলাম, যেহেতু কটাই বাড়ি নিয়ে আলোচনা সমালোচনা অনেক কিছুই, তো কাস্টমার যারা আছেন আসলে প্রকৃতপক্ষে এখানে যারা আইরা খাওয়া দাওয়া করা, খাবারের মান এবং সব কিছু নিয়ে আমরা জানবো। এই মুহূর্তে কাস্টমারের রিভিউ নিয়ে। ভাই, আপনারা তো আইসেন এখানে, কোন জায়গাতে আইসেন?
আমরা আইছি ভাই চাও সবুজবাগ থাকি, সিলেট সবুজবাগ।
আপনারা যে কটাই বাড়ি যেখানে খাইরা, কিতা মনে হয় আপনার খানির মান?
কটাই বাড়ির খানির মান খুবই উন্নত। আমরা চাউমিন খাইরাম, আমরা গার্ডেন টাওয়ার জেলা স্বাদ পাইছিলাম, একই স্বাদ আমরা অন্য পাইরাম। আমরা খুবই ভালো লাগে। লগে আমরা চিপস আনাইছি, আর পরে তো আমরা চা কফি খাইমু। আমরা সবুজবাগ এলাকার সেক্রেটারি সাহেব আছেন, রানা সাহেব, সবুজবাগ এলাকার এসিস্ট্যান্ট সেক্রেটারি আমরা সাজু ভাই আছেন। আমরা বিশিষ্ট সবুজবাগ এলাকার বিশিষ্ট সাংগঠনিক আমরা শুভেচ্ছা চৌধুরী সাহেব আছেন। আমি এলাকা কমিটির মানুষ, সব আমরা একলগে আইছি। আমরা খুবই ভালো লাগে, এরকম কটাই বাইরে পাইলে আমরা আরো ভালো লাগে।
খাবারের মানের তুলনায় দাম,
দাম মোটামুটি ভালো আছে, অত বেশি নাই।
মানের তুলনায় দাম ঠিক আছে।
দাম ঠিক আছে, দাম ঠিক আছে।
ধন্যবাদ। ভাই, কিছু কইবানি?
না, ঠিক আছে, আর দরকার নাই।
ধন্যবাদ। আসলে আমরা যে কাস্টমার, আমরা চাইলাম যে কাস্টমার রিভিউ, যেটা আমরা কাস্টমার রিভিউ নেওয়ার লাগে, আপনারা দেখানির লাগে।
কিছু না হোক ভাই, আমরা সিলেটি চ্যানেল থেকে আইছি। বালা কিছু পাইলে বালা, মন্দ হইলে মন্দ, মানে আপনার অপিনিয়নটা জানাইতেন।
খাবারগুলা, খাবারের মান, যেগুলা মান,
জি, আসসালামু আলাইকুম। আমরা আজকে মনে হয় এক সপ্তাহ হয়েছে, বিগত এক সপ্তাহ আগে কটাই বাড়ি রেস্টুরেন্ট উদ্বোধন হয়েছে। আমরা তো সোশ্যাল মিডিয়া সিলেটি বাংলা নাটক আমরা কটাই ভাই আমরা সবাই চিনি, কটাই ভাইয়ের জনপ্রিয় অভিনেতা। এর লাগি মনে করেন বিভিন্ন এলাকা থেকে সকল আইরা এরপরে সবে দেখলা, আমরাও আইছি এখানের মাঝে ইনশাল্লাহ। যারা খানির মান উন্নয়ন সপ্তাহ ভালো আছে, আপনারা সব আইবা ও প্রত্যাশা করি। আর যেহেতু আমরা এই সিলেটি নাটকর ভাই অভিনেতা একজন, যেহেতু ভাই আশা করি করছেন, সেহেতু আমরা সবাই এখানে আইয়া তাই সাপোর্ট করতাম। এই যে জায়গায় তাই ব্যবসাটা আগে যাইতো, ওটা আমরা প্রত্যাশা করি ইনশাল্লাহ। আপনারা সব আইবা, ও দোয়া রইল, আমিন।
খাবারের মানটা কিরকম আপনারা?
খাবারের মান ইনশাল্লাহ ভালো আছে, সব খাইরাম তাই সব খাইরাম। এটা আমি বিগত দিনে আমি এই আর একটা মাঝে খাইছিলাম, কিন্তু তারা খাবারের মানটা ভালো আছে, সবটা ভালো আছে, সবকিছু ভালো আছে তারা। জি ভাই।
সিলেটি চ্যানেল, সিলেটি চ্যানেল সার্চ দিলেই পাইবা, সিলেটি চ্যানেল সার্চ দিলেই পাইবা। আপনারা শেয়ার দিবা, এটা আমরা লোক আছে, আমরা নাটক করি, শুটিং থেকে আইছি, আমরা তখন নাটক আছে।
জি জি, আচ্ছা ভাই, আচ্ছা ভাই।
দর্শক, আমরা যে চেষ্টা করলাম আপনারা যে খাবারের মান এবং দাম কত হইছে গিয়া, দাম আপনি মানের লগে দামের তুলনা হইব অবশ্যই, এই জিনিসটা মাথায় রাখতে। অনেকে হয়তো মন্তব্য করা যে দাম একটু বেশি পাইছি, আমরা দেখতে হইব আসলে এটার মান সম্পর্কে, এটার পরিবেশ সম্পর্কে, এখানে যে আপনি আইলা কোন পরিবেশে খাইলা, কিতা খাওয়া নিল আপনারে, সবকিছু মিলাই মূলত দামটা নির্ধারণ হয়। তো আমরা কাস্টমার রিভিউ নেওয়ার চেষ্টা করবো, আমরা দেখি আরো কিছু কাস্টমারের রিভিউ নেওয়ার চেষ্টা করবো। এই যে প্রচুর কাস্টমার, সময়ের সাথে সাথে সন্ধ্যা বাড়ার সাথে সাথে কিন্তু কাস্টমারও বাড়ে এবং যে পরিবেশ ভাই কোথায় ভাই নাই না ভাই, আমরা সিলেট চ্যানেলের সম্মানিত চেয়ারম্যান ফয়সল মিয়া ভাই লন্ডন থেকে যুক্ত হয়েছেন। কটাই ভাই আসলে ভাই কটাই ভাই নাই, কটাই ভাই আইসেন না এখনো।
এখন আমরা চেষ্টা করতাম যে এখানের যে কাস্টমার যারা আছেন, যারা এখানে বিভিন্ন জায়গা তো আইছেন, তো তারা খাবারটা নিয়ে খাবারের মান, কটাই বাড়ির খাবারের মানটা আসলে কেমন, কারণ মানের উপরে সবসময় দামর নির্ধারণটা হয়ে থাকে। তো অনেকে মন্তব্য করতা পজিটিভ নেগেটিভ সবকিছু মিলাইয়া, তো তাহলে সবর আসলে 100% তো অবশ্যই হইতো না, এটা আশা করিয়া লাভ নাই। মূল কথা হইলো আসলে বাস্তবিক অর্থে কিতা আছে কেন ও জিনিসটা আমরা চাইলাম যে দেখানির লাগি। বাস্তবিক অর্থে আসলে কেন কিতা আছে এবং খাবারের মানটা কিরকম, পরিবেশনটা কিরকম করা হওয়ার, কিতা দেওয়া হওয়ার, কিভাবে দেওয়া হওয়ার, ওগুলা আপনারা দেখানির লাগে আমরা মূলত আইলাম। প্রচুর মানুষের সমাগম, বিশেষ করে আমরা একটা জিনিস দেখাইতাম চাইলাম যে যারা অপতথ্য কিছু ছড়াইরা, যেমন এক কাপ চার দাম 50 টাকা, তো আমরাও জানবো, আমরা ইনশাল্লাহ নিজেরাও চা খাইমু এবং চার দাম জানবো এবং আপনারাও জানাইমু যে চার দামটা আসলে কিটা। আমরা যেমন চাউমিনের দাম আমরা জিজ্ঞেসলাম একজন কাস্টমার, কাস্টমার রিভিউ হইলো যে মানের তুলনায় দাম ঠিক আছে, খুব বেশি নাই। তখন হইলো যারা খাইন বা বিভিন্ন জায়গাত ঘুরইন ঘুরিয়া খাইন যারা, অবশ্যই তারা মানটাও বুঝবা। আমরা চেষ্টা করবো যে তারা স্থানে তথ্যগুলা জানার এবং জানানির বিভিন্ন ইয়ার। দর্শক, কটাইবাড়ি রেস্টুরেন্ট থেকে সরাসরি সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্ম আমরা আপনারা দেখাইলাম। সবচেয়ে বড় হচ্ছে পরিবেশটা, যেটা সুরমা নদীর ঠিক পারও, কিন্তু একেবারে সুরমা নদীর তীর ঘেঁষা সুরমা নদীর পারও এই রেস্টুরেন্ট। আমরা আপনারা এখন যেটা দেখাইমু যে চা, এক কাপ চা কটাইবাড়ি 20 টাকা। তো 20 টাকার চাটা কিরকম? দেখা কইরা যে চা 50 টাকা, তো 50 টাকা আসলে না, এটা সম্পূর্ণ ভুল তথ্য। কটাইবাড়ির চার দাম 20 টাকা, যেটা আমরা এই যে এক কাপ চা আমরা আনছি নিজেরা, এই দেখো এই চাটার দাম হইছে গিয়া 20 টাকা। এই চারে কেউ অপপ্রচার করে যে চার দাম 50 টাকা হইয়া, 50 টাকার দাম এক কাপ চা, এরকম একটা অপপ্রচার। কিন্তু আসলে আমরা বাস্তবিক করতে আমরা আবার এখানে উদ্দেশ্য হইলো ওটা এই যে সঠিক তথ্যগুলা বিশেষ করে কাস্টমারের কাছ থেকে আমরা জানি, আপনারা জানাই, আপনারা দেখাই। যারা এখনো আইসেন না, অনেকে হয়তো
তারা এখন নাই পাচ্ছে, তারা বাজারে।
আসলাই কেন গেছেন গিয়া মধুরি চালিয়ে আসলাম।
একটু
হ্যাঁ, খাইলা বা টেকার কিনা চা, 20টা টাকা চা দাম।
খুব ভালো আছে।
হ্যাঁ, যাই হোক, আমরা যে সিলেটি চ্যানেলের পরিচালক শফিকুল ইসলাম ভাই, আমি এবং আমার শফিকুল ইসলাম ভাই আমরা একলগে আইছি। তো শফিকুল ইসলাম ভাই চা খাইরা, যেহেতু আমি খাইরাম না, তাইন খাইরা চা, সাতটা তাইন কইতা পারবা। চার দাম হইছে 20 টাকা। তো 20 টাকার তুলনায় এই চাটা আসলে কিরকম?
অসংখ্য ধন্যবাদ আমরা সিলেটি চ্যানেলের সম্মানিত প্রতিনিধি জুনেদ আহমদ ভাই। আসলে চার কথা যেহেতু কইছেন, চাটা খুবই অসাধারণ। আর দাম অনুযায়ী আমার কাছে লাগে যে অন্যান্য জায়গাত যখন আমরা গিয়া এক কাপ চা খাই, তো যে স্বাদটা পাই তার থেকে অনেকাংশে বেটার আছে। আর এই চার তুলনায়, স্বাদের তুলনায় এবং কটাই বাড়ির তুলনায় চার দামটা একটু বেটার, বেশি হইলেও প্রবলেম আছে না, তারপরেও রিজনেবল প্রাইস আছে ইনশাল্লাহ। চাও মজা আছে, আপনারা আইবা। বিশেষ করে শুধু চা নাই, যে কোনো আইটেম কটাই বাড়ি রেস্টুরেন্ট আইলে আপনারা যে কোনো আইটেম ওই মোটামুটি মানসম্মত পাইবা এবং মান অনুযায়ী দামটা অত বেশি নাই আমার কাছে লাগছে যেটা। তারপরেও আপনারা আইবা, আইয়া নিজেরাই আইবা ইনশাল্লাহ, আইয়া আপনারা বাস্তবতা দেখবা, বুঝবা। ধন্যবাদ ভাইরে।
হ্যাঁ, ধন্যবাদ শফিকুল ইসলাম ভাই। আসলে আমরা চেষ্টা করলাম যে যতটা সম্ভব তাহলে রিয়েল যেটা, অরিজিনাল যেটা, আমরা চেষ্টা করলাম যে আসল তথ্যগুলো আপনার সামনে পৌঁছানো হয়। এখানে অনেকে হয়তো অনেক রকম বিভ্রান্তি ছড়া, সেগুলো ভাইরাল হওয়ার লাগে। এখন ফেসবুক এমন একটা মাধ্যম এখন হয়েছে, ফেসবুকও ভাইরাল হওয়ার লাগে আমরা মানে আর পিছনের দিকে চাওয়ার কোনো দরকার নাই, এমন একটা অবস্থা। যা খুশি তা করি, ভাইরাল কিছু ভাইরাল টপিক দরকার এখন যেভাবেই হোক। যাই হোক, ইনশাল্লাহ আমরা চেষ্টা করলাম আপনারা আরো কিছু কাস্টমার রিভিউ আমরা নেওয়ার চেষ্টা করবো আপনারা জানাব।